নমস্কার বন্ধুরা, নতুন দিনে নতুন একটা রেসিপি নিয়ে আবারও চলে আসলাম। আজ বানাবো আমি চিংড়ি মাছের একটা রেসিপি। তো রেসিপিটা দেখার সবাইকে অনুরোধ করলাম। এইভাবে চিংড়ি মাছ রান্না করলে কিন্তু খুবই টেস্টি হয়। তো আমি কীভাবে চিংড়ি মাছের রেসিপিটা বানালাম সবার সাথে শেয়ার করলাম। তো চিংড়ি মাছের নানা রকম রেসিপি সবাই খেয়েছে, তো এইভাবে চিংড়ি মাছ একবার বানিয়ে ট্রাই করে দেখতে পারেন। তো প্রথমে আমি এখানে চিংড়ি মাছ কিছুটা পরিমাণে নিয়েছি, আড়াইশো গ্রামের মতো। তো চিংড়ি মাছগুলো আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। আর নিয়ে নেব কিছু মশলা। মশলার ভেতরে নিয়েছি আমি এখানে পোস্ত হাফ বাটির মতো, ছোটো বাটির হাফ বাটি পোস্ত নিয়েছি। আর নিয়ে নেব, আর পোস্তটাকে আগে একটু ব্লেন্ডারে আগে ঘুরিয়ে নেবো। এটা ঘুরিয়ে নিয়ে তারপরে আমি কিছু দেখুন এই দিয়ে আমি একবার ঘুরিয়ে নিয়েছি। এবার আমি কিছু কাঁচা পাকা লঙ্কা এতে দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পর একটু জল দিয়ে আবার এটা পেস্ট করে নেব। তো এইভাবে আমি এটা পেস্ট করে রেখে দেবো। এই এই রান্নার রেসিপিতে আমি এই পোস্ত আর কাঁচা লঙ্কা দিয়ে রান্নাটা করব। তো চিংড়ি মাছগুলো আমি ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি, ধুয়ে কেটে বেছে পরিষ্কার করে নিয়েছি। দিয়ে দিলাম একটু লবণ অল্প পরিমাণে, দিয়ে দিয়েছি একটু হাফ টিস্পুনের মতো হলুদ গুঁড়ো। এই হলুদ আর নুনটা দিয়ে চিংড়ি মাছটা ভালো করে আমি মাখিয়ে নিয়েছি। এই এটাকে সুন্দরভাবে এবার মাখিয়ে নিয়ে আমি রেখে দিলাম। এবার আমি রান্নায় চলে যাব। এখানে আমি একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি, মানে প্যান বসিয়ে দিয়েছি। তো চিংড়ি মাছ একদম অল্প কিছুতেই হয়ে যায়, তাই জন্য আমি একটা প্যানে রান্নাটা করব। তো একটা বসিয়ে দিয়ে আমি এখানে দিয়ে দিলাম কিছুটা পরিমাণে সরষের তেল। সরষের তেলটা দেওয়ার পর আমি দিয়ে দেবো এখানে, আমি এখানে নিয়েছি কিছুটা পরিমাণ হচ্ছে একটা বড় সাইজের পেঁয়াজ কুচি, একটা টমেটো আর পোস্ত বাটাটা। এবার তেলটা গরম হয়ে যেতে আমি এখানে দিয়ে দিলাম চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছগুলো ভালো করে আমি এখানে ভাজতে থাকবো। তো চিংড়ি মাছ খুব বেশি ভাজার দরকার নেই, তবু হালকা করে একটু নেড়ে নিতে হবে। খুব বেশি ভাজবো না চিংড়ি মাছটা, হালকা করে একটু ভাজবো। তো চিংড়ি মাছগুলো এপিট ওপিট করে একটু হালকা ভেজে নিয়ে আমি একটু তুলে নিলাম। একটু হালকা করে মানে জাস্ট একটু কড়াতে একটু নেড়ে নিয়েছি। এবার দিয়ে দেবো আমি ওই তেলের ভেতরে কিছুটা কালো জিরে। কালো জিরেটা দেওয়ার পর আমি এখানে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা ভালো করে একটু ভাজতে হবে। তো পেঁয়াজটা দিয়ে এবারে কিছুক্ষণ আমি এটা নাড়াচাড়া করব। তেলে এটাকে কিছুক্ষণ নেড়ে এটাকে ভাজতে হবে। তো এইভাবে পেঁয়াজটা আমি নাড়তে থাকব।
আমার এই ছোটো ছোটো রান্নার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। এবার দিয়ে দেবো আমি এখানে স্বাদ মতো নুন। নুনটা দেওয়ার পর পেঁয়াজটাকে আমি ভালো করে নাড়াচাড়া করে দিয়ে দিলাম। দিয়ে দিলাম আমি এখানে টমেটো। টমেটো আর হচ্ছে পেঁয়াজ ভালো করে আমি নাড়তে থাকবো, যাতে পেঁয়াজ টমেটোটা গলে যায়, তার জন্য আমি নুনটা দিয়ে দিয়েছিলাম। তো পেঁয়াজ আর টমেটো ভালো করে একটু কিছুক্ষণ ভাজা হওয়ার পর আমি এখানে কিছু মশলা অ্যাড করব। দিয়ে দিলাম আমি এখানে হাফ টিস্পুন হলুদ গুঁড়ো। হলুদটা দেওয়ার পর আবারও এটা ভালো করে একটু নাড়াচাড়া করতে থাকবো। এইভাবে এটাকে নাড়তে হবে কিছুক্ষণ। এবার দিয়ে দেবো আমি এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। যেহেতু আমি কাঁচা লঙ্কা দিয়ে পোস্তটা বেটেছিলাম, তার জন্য আমি এখানে এক চামচ বড় চামচে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দেওয়ার পর এটাকে ভালো করে একটু নাড়াচাড়া করে একটু কষাতে হবে। এবার আমি এখানে যে পোস্তটা বেটেছিলাম পোস্তটা পুরোটাই আমি দিয়ে দেবো। পোস্তটা দেওয়ার পর এটা ভালো করে আবারও একটু নাড়তে হবে। ভালো করে এই পেঁয়াজ টমেটো একসঙ্গে ভালো করে এটাকে মিশিয়ে কিছুক্ষণ কষাতে হবে। যতক্ষণ না এর থেকে একটা সুন্দর মানে তেল ভেসে আসছে ততক্ষণ এটাতে কষতে হবে। কিছুক্ষণ কষানোর পর এখানে একটা তেল যখন ভেসে আসবে তখন এখানে আমি চিংড়ি মাছগুলো অ্যাড করে দেবো। চিংড়ি মাছগুলো দেওয়ার পর এখানে ভালো করে আবার চিংড়ি মাছের সঙ্গে মশলাটাকে কষিয়ে নিতে হবে। কিছুক্ষণ কষানোর পর মানে কিছুক্ষণ এটাকে কষিয়ে নিতে হবে, ওই মিনিট পাঁচের মতো এটাকে ভালো করে একটু কষিয়ে নিতে হবে। আর এটা একদম হালকা আঁচে মানে হালকা লো ফ্লেমে এটা রান্না করলে এর স্বাদটা খুবই ভালো লাগে। এটা এই রেসিপিটা একদম হালকা হালকা ফ্লেমে রান্নাটা করতে হবে। এবার আমি এখানে অল্প পরিমাণে একদম জল দিলাম। যে কাঁচের যেই বাটিটা ছিল পোস্ত যে বেটেছিলাম সেই বাটির পরিমাণে আমি কিন্তু জলটা অ্যাড করলাম। তো বেশি এতে জল দেওয়া যাবে না, কারণ চিংড়ি মাছটা এমনিতেই একটু ভাজা ভেজে নিয়েছিলাম, আবারও একটু কষিয়ে নিয়েছি, তাই জন্য একদম অল্প পরিমাণে জলটা দিতে হবে। জলটা দেওয়ার পর এখানে আমি কিছুক্ষণ ফুটলে দিয়ে দেবো হাফ টিস্পুনের মতো হচ্ছে চিনি। চিনি দেওয়ার পর ওপর থেকে আমি একটু ধনেপাতা কিছু ধনেপাতা কুচি দিয়ে দিয়েছি। ধনেপাতা কুচি দেওয়ার পর এটা দেখুন একদম রেডি হয়ে যাবে। দেখুন এইভাবে একবার চিংড়ি মাছ রেসিপি ট্রাই করে দেখতে পারেন বন্ধুরা, খেতে কিন্তু খুবই ভালো হয়। সব সময় মালাইকারি আমাদের করা হয়ে ওঠে না, তো চটজলদি একটা চিংড়ি মাছের রেসিপি দেখালাম। ভালো লাগলে রেসিপিটা অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন যে আমার রেসিপিটা কেমন লাগলো।
এবার এটা রেডি হয়ে গেছে। এটা আমি এবার একটা জায়গায় পরিবেশন করে দেবো, একটা প্লেটে এটা পরিবেশন করে। দেখতে কিন্তু খুবই লোভনীয় হয়েছে। আর এই রকম একটা চিংড়ি মাছের রেসিপি যদি পাতে থাকে গরম ভাতের সাথে, খেতে কিন্তু খুবই ভালো লাগে, আর কিছুই মনে হয় লাগে না। তো যারা চিংড়ি মাছ ভালোবাসে, চিংড়ি মাছ প্রেমীরা, তো এইরকম একটা রেসিপি হলে মনে হয় আর কিছুই লাগবে না, তাদের এই দিয়ে সব ভাত খাওয়া হয়ে যাবে। তো এইভাবে অবশ্যই একবার ট্রাই করে দেখবেন, খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর এবার আমি এটাকে পরিবেশন করে দিলাম। দেখুন, এবার আমি এটাকে পরিবেশন করে দিলাম একটা প্লেটের মধ্যে। তো এতক্ষণ রেসিপিটা আমার সাথে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাদের। আপনাদের মূল্যবান সময় দিয়ে আমার ভিডিওটা দেখছেন, তাই আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও কোনো নেক্সট দিনে নেক্সট কোনো রেসিপি নিয়ে চলে আসবো। ততক্ষণে সবার জন্য সবাইকে টাটা। তো রেসিপিটা দেখুন, দেখতেও কিন্তু খুবই লোভনীয় হয়েছে। সবাইকে ধন্যবাদ।